ঘরোয়া ক্রিকেটে পরিচিতিটা ধীরস্থির ব্যাটার হিসেবে। দু হাজার আঠারো সাল থেকে BPL এ খেললেও খুব বেশি নজরে আসেননি কখনোই। আসবেনই বা কী করে, খুব বেশি ম্যাচই তো খেলেননি কোনোবার। আর খেললেও টি টোয়েন্টি ষোলো ব্যাটিং করতে পারেননি। তবে Mahidul Islam Ankon নিজেকে ভেঙে চুরে নতুন করে গড়লেন এবার। ফিনিশিং রোলে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন খুলনা টাইগার্সের এই ব্যাটার। দু হাজার পঁচিশ BPL এর অন্যতম প্রাপ্তি বলতে হবে অঙ্কনের নতুন রূপে আবির্ভাবকে। ঘরোয়া ক্রিকেটে টেকনিক্যালি সলিড ব্যাটার হিসেবে পরিচিতি আছে Mahidul ইসলাম অঙ্কনের। প্রথম শ্রেণী আর লিস্ট এ ক্রিকেটে দেশের ক্রিকেটের পরিচিত মুখ তিনি। প্রথম শ্রেণীর পরিসংখ্যানটা মোটামুটি হলেও লিস্ট এ ক্রিকেটে দেশের অন্যতম ধারাবাহিক পারফর্মার অঙ্কন। লিস্ট এতে বিয়াল্লিশ দশমিক পাঁচ গড়ে প্রায় তিন হাজার রান করেছেন ইতোমধ্যেই। সাথে উইকেট কিপিংটাও ভালোই করেন। সেই সূত্রে জাকের আলী অনিকের ইনজুরিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সবশেষ হোম সিরিজে টেস্ট অভিষেকটাও হয়ে যায় অঙ্কনের। লাল বলে জাতীয় দলের বিবেচনাতেই ছিলেন, হয়তো ওয়ানডে ক্রিকেটেও সুযোগ পেতেন লিস্ট এ ক্রিকেটে এমন পারফর্ম করে যেতে থাকলে। কিন্তু অঙ্কন টি টোয়েন্টির জন্য মানানসই হবেন এমনটা এতদিন খুব কম মানুষই ভেবেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ অ্যাওয়ে সিরিজে টেস্ট স্কোয়াডের সাথেই ছিলেন অঙ্কন। ম্যাচ না খেলে দেশে ফেরার পর BPL এর প্রস্তুতি শুরু করেন। অঙ্কন জানান, তার দল খুলনা টাইগার্স থেকে তাকে ফিনিশিংয়ের নির্দিষ্ট রোল দেওয়া হয়। সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে পরীক্ষায় রীতিমতো লেটার মার্ক তুলেছেন অঙ্কন। একজন আদর্শ টি টোয়েন্টি ফিনিশারের মতো পুরো টুর্নামেন্ট জুড়ে খেলেছেন। Slog sweep, helicopter shot, straight drive সহ পাওয়ার হিটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন প্রায় প্রতি ম্যাচেই। ফিনিশিং রোলে খেলেও এবারের BPL এ বারো ইনিংসে তিনশো ষোলো রান করেছেন অঙ্কন, গড়টা পঁয়ত্রিশের ওপর। তবে সবচেয়ে আকর্ষণীয় তার স্ট্রাইক রেট। পুরো টুর্নামেন্ট জুড়ে একশো চুয়াত্তর দশমিক পাঁচ আট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ চব্বিশটি ছক্কাও হাঁকিয়েছেন। BPL এ এত ধারাবাহিকভাবে ফিনিশিং রোলে সফল হতে দেখা গেছে খুব কম ব্যাটারকেই। পাওয়ার হিটিং নিয়ে অঙ্কন যে কাজ করেছেন তা তার ব্যাটিংয়ে স্পষ্ট। তবে শুধু পাওয়ার হিটিং নয়, টাইমিং নির্ভর শটেও বারবার বলকে গ্যালারিতে পাঠিয়েছেন। টুর্নামেন্টের সেরা বোলার তাসকিনের মতো বোলারদেরও অবলীলায় কাভারের ওপর দিয়ে ছক্কা মেরেছেন, যা অঙ্কনের ব্যাটিং সামর্থ্যের প্রতীক হয়েই থাকবে। এক টুর্নামেন্ট দেখেই কারো সামর্থ্য নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যায় না। তবে এবারের BPL এ অঙ্কন যা করে দেখিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। জাতীয় দলের ফিনিশিং রোলে দারুণ করছেন শামীম হোসেন আর জাকের আলী অনিক। এবারের BPL এ লেট মিডল অর্ডারে ঝড় তুলেছিলেন নুরুল হাসান সোহানও। অঙ্কনের ব্যাটিং ফিনিশিং রোলে প্রতিদ্বন্দ্বিতা বাড়িয়ে দিল আরও অনেকটা। ফিনিশিং রোলে ব্যাটার পাবার হাহাকারের দিনগুলোতে এমন মধুর সমস্যাই হয়তো প্রার্থনা করতেন টিম ম্যানেজমেন্ট আর নির্বাচকরা। Ashikur Rahman Shanto, D Sports.